অতীতে কখনো ভোট দিতে পেরেছেন কিনা এবং এখন এই ভোটের আমেজটা কেমন পাচ্ছেন?
আমার বয়স 29 বছর। আমি একজন গেজেটভুক্ত জুলাই যোদ্ধা। আমি আমার জীবনে কোনোদিন কখনো ভোট দিতে পারি নাই। একদিন ভোট দিতে গেছিলাম, বলছে যে তোমার ভোট হয়ে গেছে, তুমি চলে যাও। আমি কান্নাজনিত কান্না, আমি কেঁদে দিছিলাম যে আমি আমার প্রথম ভোটার, আমি ভোটটা দিতে পারি নাই। তখন আমার বুক ফেটে শুধু কান্না করছি আর গড়াইছি, আর আল্লাহর কাছে অভিশাপ দিচ্ছি, আল্লাহ এই ফ্যাসিবাদ যেন দূর হয়। তারপর থেকে আমরা এই যখন এই জুলাই আন্দোলন শুধু 24 মাসে জুলাই আন্দোলন না, এটা দীর্ঘ 17 বছরের গুম, খুন, নিপাড়িত সাধারণ মানুষের কষ্টের ভোগ। এটা হাসিনার রোষানলে থেকে একদম পুষ্প থেকে পুষ্পাঞ্জলিত আগুন পুষ্পলিঙ্গ হয়ে 5 তারিখে গণঅভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। এই 17 বছরের মানুষের যে ক্ষোভ ছিল, ভোটের অধিকার, ভাটের অধিকার, অন্যের অধিকার, সমস্ত কিছু রোষানলে একদম এই খুনি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে এবং বাধ্য করছে বাংলাদেশের জনগণ। আমি একজন ছাত্র প্রতিনিধি হিসাবে আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, যার যে প্রতীকে ভালো লাগে আপনারা দিবেন। আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের ভাইগুলো মারা গেছে, তাদের রক্তের বিনিময়ে একটা একটা কাগজ দিবেন, সেখানে হ্যাঁ এবং না। আপনারা দয়া করে হ্যাঁতে টিক দিবেন, যাতে এই বাংলাদেশে কিয়ামতের আগ পর্যন্ত স্বৈরাচার নামে কোনো সরকার যাতে প্রতিষ্ঠিত না হয় এবং মানুষের অধিকার যেন মানুষ চলতে পারে, কথা বলতে পারে, মানুষের বাক স্বাধীনতা যেন আর কেউ হরণ না করতে পারে। এটা আপনাদের কাছে, আমাদের ছাত্র হিসাবে আপনাদের কাছে আমরা করজোরে বলতেছি, আপনারা অবশ্যই হাতে ভোট দেবেন এবং সবাই ভোট কেন্দ্রে যাবেন। যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, আওয়ামী লীগ ছিলেন, আমি তাদেরকেও বলবো আপনারাও ভোট কেন্দ্রে যান এবং আপনার যে প্রতীকে ভালো লাগে আপনি সেই প্রতীকে ভোট দেন। আপনারাও গণতন্ত্রের সাক্ষী হন এবং গণতন্ত্রের অংশীদার এবং ভোটের অংশীদার। শেখ হাসিনা যেরকম আমাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করছে, আমরা সেটা করব না। আমরা সবাইকে আহ্বান জানাবো আপনারা ভোট কেন্দ্রে আসবেন, সুন্দরভাবে ভোট দিবেন এবং এই ভোটটা যেন ঈদের মতো একটা উৎসব হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যেন সে ভোটের উৎসবটা প্রতিষ্ঠিত হয়। এবং আমি প্রশাসন ভাইদেরকে বলবো এবং ইন্টারনিয়াল সরকার ডক্টর ইউনূসকে বলবো, আপনি আপনার প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করবেন যাতে মানুষের জান মালের কোনো ক্ষতি না হয় এবং এই ভোটের দিন যেন আমরা কোনো প্রাণহানি, সংশয়, রক্তপাত দেখতে চাই না, সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন আমরা ভোটটা দিতে পারি।
উৎসবটা কেমন দেখছেন এখন?
আমি উৎসবটা যেদিন থেকে বাংলাদেশের নির্বাচনের ইশতেহার ঘোষণা করছে সেদিন থেকে মানুষ আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করছে, আল্লাহ আমরা আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার সুযোগ পাচ্ছি, ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি। একটা মা যখন তার পেটের বাচ্চাটা তিলে তিলে বড় হয়, মাটা যখন বাচ্চাটা ভূমিষ্ঠ করে তখন যে খুশি হয়, আমার মনে হয় ভোট দেওয়ার সময় মানুষ সেরকম একটা খুশি পাবে ভোট দেওয়ার দিনকে।
আমরা আরো একজন ভোটারের কাছে যাব। আপনার কাছে জানতে চাই যে ভোটের যে আমেজ সেটি কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে যে সারা বাংলাদেশে একটা উৎসব মুখর পরিবেশ।